আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে কত সুন্দর ভাষায়, চমৎকার ভাষায় বলে দিয়েছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন, সত্যকে তোমরা প্রতিষ্ঠা করো, মিথ্যাকে তোমরা দূরীভূত করো, সত্যকে তোমরা সমাগত করো। আল্লাহ পাক দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দিলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো। কিন্তু এই আয়াতের ব্যাখ্যাটা দিয়া এই আয়াতের প্রমাণ কইরা গেলেন, আমার নবীজির জানের জান কলিজার টুকরা, আমার নবীজির জানের জান কলিজার টুকরা এই আয়াতকে কঠিনভাবে ফলো করেছে রে বাবা। আমার আল্লাহ বলেন, সত্যকে তোমরা প্রতিষ্ঠিত করতে যাইয়া, ইসলামকে তোমরা প্রতিষ্ঠিত করতে যাইয়া প্রয়োজনে তোমাদের ইমান বিক্রি করতে পারবা না, প্রয়োজনে তোমাদের জীবনটা চলে যাবে, কিন্তু ইসলামকে তোমরা কায়েম করতে হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য বাবারা ইমাম হুসাইন প্রমাণ করলেন, ইমাম হুসাইন প্রমাণ করলেন বাতিলদের কাছে কখনো ইমান বিক্রি করা যাবে না। কিন্তু আমার আল্লাহ পবিত্র কোরআনে সব জায়গার মধ্যে, প্রায় অনেক জায়গার মধ্যে আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমার আল্লাহ বিভিন্ন জায়গার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমানু কেন বললেন জানেন রে বাবা? আমার আল্লাহ তো বলছেন ইমানদাররে কেন ডাক দিল? আমার আল্লাহ তো, আমরা তো সবাই মুসলমান, মুসলমান না? আমরা তো সবাই মুসলমান, কিন্তু একটা জায়গার মধ্যে তো আমার আল্লাহ ইয়া আইয়ুহাল মুসলিম এটা তো বলে নাই, মুসলমান বইলা তো আমার আল্লাহ ডাক দেয় নাই। তার মানে প্রমাণ হইয়া গেল, এই কথাটা আমি সব জায়গার মধ্যে বলে, আমার আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইমানদাররে ডাকলেন, কিন্তু মুসলমানরে তো আমার আল্লাহ ডাকে নাই, কোনো বেঈমানকে ডাকে নাই, কোনো কাফেরকে ডাকে নাই, কোনো মুনাফিকের বাচ্চারে আমার আল্লাহ ডাক দেয় নাই। আমার আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কেন ডাকছে জানেন নি রে বাবা? কিন্তু বুঝাইয়া দেয়া গেছে আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ তোমরা শোনো, পৃথিবীর জমিনে সবাই হইল মুসলমান, কিন্তু সবাই ইমানদার নয়, ঠিক না? সবাই মুসলমান, ইমানদার নয়। ইমানদার হইল এক জিনিস, মুসলমান হইল এক জিনিস। কথা কোন ঠিক কিনা? মুসলমানদের মধ্যে পার্থক্য আছে না নাই? মুসলমানদের মধ্যে পার্থক্য আছে, কিন্তু ইমানদারের মধ্যে কোনো পার্থক্য নাই। যেই মুসলমান আমার নবীর উপরে ইমান আনছে, আল্লাহর উপর ঈমান আনছে, যেই মুসলমান নবীর আহলে বায়াতের উপর ঈমান আনছে, তারাই হইল ঈমানদার। কিন্তু যারা নবীর বিরুদ্ধে কথা বলছে যুগে যুগে, নবীর আহলে বায়াতের বিরুদ্ধে যারা যুগে যুগে কথা বলছে, তারা মুসলমান কিন্তু ঈমানদার নয়, তারা মুসলমান নামে মুসলমান। এই জন্য আমার আল্লাহ বইলা দেয়া গেছে, আমি সবাই ডাকলাম না, আমি শুধু ইমানদারে ডাকলাম। ইমানদার ডাকছে কেন জানেন নে? ইমানদার ডাকার কারণ হইল, সবাই তো ইমানদার হইতে পারে না, সবাই হইল মুসলমান। মুসলমান হইয়া যারা মরব, মুসলমান হইয়া যারা মরব তারা জাহান্নামী। কিন্তু আমার আল্লাহ কইছে, যারা ইমানদার হইয়া মারা যাইব তারা হইল জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, আমার আল্লাহ কই, ইমানদার না হইয়া কবর ঢুকিও না, সত্যিকার ইমানদার না হইয়া তোমরা কবরের মধ্যে আয়ো না। এখন ইমানদার, সত্যিকার ইমানদার কাকে বলে? এক নম্বর কথা হলে, আপনি নবীরে মানার মতো মানতে পারলে আপনি হইলেন প্রকৃত ইমানদার। নবীরে মানলে আমার নবী বলছে, উম্মত তোমরা শোনো, আমার নবী উম্মত তোমরা শোনো, শোনো উম্মতের দল, ও দুনিয়ার উম্মতের দল তোমরা শোনো, আমি তোমাদেরকে বইলা দিয়া যাই, তোমরা যদি আমি নবীরে খুশি করতে পারো তাহলে তোমরা হইয়া যাইবা ইমানদার। এখন নবী তো বলছে ইমাম হাসান এবং হুসাইনকে যারা খুশি করতে পারবো আমি নবী খুশি হইয়া যাব, তাদেরকে যারা ভালোবাসবে আমি নবীকে ভালোবাসা হইয়া যাইব, তাদেরকে যারা কষ্ট দিব আমি নবীরে কষ্ট দেওয়া হইব। এখন নবীরে কষ্ট দিলে আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়ালাহুম আযাবুন আযীম। আমার আল্লাহ কয়, আমার বন্ধু নবীরে কষ্ট দিলে কিয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ বছর জাহান্নামের আগুন জ্বলতে হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য ইমাম হুসাইনকে আমার নবী কত ভালোবাসতেন, কত মহব্বত করতেন রে বাবা। আজকের দিনটা হলো 10শে মহরম। আজকের দিনেই কারবালার ঘটনা ঘটছে রে বাবা। কারবালার ঘটনা ঘটছে একটা জিনিসকে প্রতিষ্ঠিত করতে যাইয়া, সত্যিকে বাস্তবায়ন করতে যাইয়া, ক্ষমতার লোভে, টাকার লোভে, সম্পদের লোভে ইমান বিক্রি করে না ইমাম হুসাইন, কিন্তু টাকার লোভে, ক্ষমতার লোভে এজিদ বাহিনীরা তারা ইমান বিক্রয় করে দিছে। এজিদ বাহিনী কিন্তু কাফের ছিল না, বেঈমান ছিল না, বিধর্মী ছিল না, খ্রিস্টান ছিল না, নাসারা ছিল না। এজিদ বাহিনী ছিল মুসলমান, এজিদ বাহিনীও ছিল মুসলমান, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি সব কিন্তু ছিল। থাকার পরেও ইমাম হুসাইনের গলায় ছুরি চালাইছে, নবী পরিবারের গলায় ছুরি চালাইছে, কিন্তু তারা কি হুসাইনি মুসলমান নাকি এজিদি মুসলমান? এজিদি মুসলমান। এই জন্য বাবারা তারা হলো মুনাফিক। মুনাফিক কি জানেননি? মুসলমানের মধ্যে মুনাফিক, মুনাফিক হইল এমন একটা মুনাফিক, মুনাফিকরে ধরা যায় না, ছোঁয়া যায় না, মুনাফিকরে কিছু বলা যায় না। কাফেরকে ধরা যায়, ছোঁয়া যায়, মুনাফিকরে চিনতে পারবেন না। আপনার সাথে চলবো, খাইব, ফিরবো, শাস্ত্রের মধ্যে একসাথে চা খাইবেন, কিন্তু আপনার বিরুদ্ধে কথা বলবো, এই সমস্ত লোকরা হইল মুনাফিক, ঠিক না?
এই সমস্ত লোকরা হইল মুনাফিক। মুনাফিকরে ধরতে পারবেন না, সইতে পারবেন না, জিজ্ঞেস করতে পারবেন না। বলবে, "আমি তো সব, আমি তো সব জানি, তোর সাথে আইলে তোর কথা, ওর কাছে গেলে ওর কথা।" এই সমস্ত লোকরা হইল মুনাফিক। যুগে যুগে মুনাফিকরা ছিল রে বাবা, নতুন নয়, মুনাফিক নতুন নয়। দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি ছিল, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি থাকার পরেও আমাদের দেশে অনেক হুজুররা, অনেক উলামায়ে কেরামরা দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি থাকার পরে অনেক মানুষ বলে, ওই সময় ওই লোকটা হইল অনেক ভালো হুজুর। কিন্তু ভালো হুজুর বললেন, ইমানটা আছে কিনা সেটা তো আপনি দেখলেন না। মুনাফিক হইয়া তো ইমান বিক্রি কইরা ফালাইছে, কিন্তু দেখতে খুব সুন্দর, তসবি পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাশাআল্লাহ খুব সুন্দর। আপনারা বলবেন সরল মানুষ, আপনারা কইবেন ওই লোকটা তো নামাজ পড়ে, রোজা রাখে, সব কিছু করে, কিন্তু সরল মানুষ, রাস্তাঘাটে তসবি টিপে, এমন লোক আছে নি? রাস্তাঘাটে তসবি টিপে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাশাআল্লাহ, লোকটা খুব সুন্দর, কিন্তু বন্দে যাইয়া ক্ষেতের লাইল কাটে, আছে নি? এমন লোক কিন্তু অভাব নাই রে বাবা। তসবি টিপে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব কিছু করার পরেও বন্দে গিয়া ক্ষেতের লাইল, আরেকবারের ক্ষেতের লাইল কাইট্টা নিজের ক্ষেতের মধ্যে ঢুকায়। ওই সমস্ত লোক হইল মুনাফিক, আমানতরে খেয়ানতদারি, ওই সমস্ত লোকরা হইল মুনাফিক। কিন্তু বাবা, ওই মুনাফিকরা এজিদ বাহিনীর পক্ষে, কিন্তু এজিদ বাহিনী কিন্তু বিধর্মী ছিল না, তারা মুনাফিক। কিন্তু মুনাফিক হওয়ার কারণে, ইমাম হুসাইনের গলায় ছুরি চালানোর কারণে তারা হইয়া গেছে কাফের। কথা কন ঠিক কিনা? এই জন্য বাবা, আমি ডাইরেক্ট আলোচনার মধ্যে ঢুকবো, কিছুক্ষণের মধ্যে আমি আলোচনার মধ্যে ঢুকে যাব। এখন ডাইনে বামে আছি, ডাইনে বামে আমি এক কথাগুলো শেষ করতেছি। পৃথিবীর জমিনে অনেক হুজুর দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি লাগাইয়া যখন রাস্তা দিয়ে হাঁটে, আমরা অনেকে বলি, "এই হুজুরটা অনেক বড় সুন্দর।" কিন্তু বাবা, দেখতে সুন্দর, কিন্তু ভিতরটা ভালা না। নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলে, ওলি আল্লাহদের বিরুদ্ধে কথা বলে। এই সমস্ত নবীর আহলে বায়াতের বিরুদ্ধে কথা বললে সে কোনোদিন ইমানদার হইতে পারে না। ঠিক কিনা বলেন? নবীর আহলে বায়াতের বিরুদ্ধে কথা বললে কোনোদিন ইমানদার হইতে পারে না। কথা কন ঠিক কিনা? এই জন্য আমরা সব দেখব, কে নবীর পক্ষে, কে নবীর আশেক, আর কে নবীর বিরুদ্ধে, কে নবীর দুশমন। কথা কন ঠিক কিনা? নবীর আহলে বায়াতের পক্ষে কারা, আমরা যাচাই বাছাই করব। এই জন্য সর্বক্ষেত্রে আমরা যাচাই বাছাই করব।